আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো এখানে হচ্ছে আমাদের প্রেগনেন্ট গরুর জন্য একটা পার্সেল যাবে। তো প্রেগনেন্ট গরুকে আসলে সঠিক পরিচর্যা না করলে সেটা ডেলিভারিতে বিভিন্ন প্রবলেম দেখা দিতে পারে এবং হচ্ছে গরুকে হচ্ছে কৃমিনাশক থেকে শুরু করে লিভার টনিক খাইয়ে তারপরে হচ্ছে দানাদার খাবার এবং কাঁচা ঘাস পর্যাপ্ত পরিমাণ, তারপরে হচ্ছে এগুলা এই সময়গুলাতে দিতে হবে। এটা প্রেগনেন্টের বয়স হচ্ছে 7 মাস। আমি কৃমিনাশক দিয়ে দিছি, সাথে হচ্ছে যে লিভার টনিকটাও দিয়ে দিছি, কারণ এগুলা খাওয়াইলে নর্মাল ডেলিভারি এবং হচ্ছে বাচ্চা সঠিক পরিমাণে পুষ্টি পাবে এবং ডেলিভারিতে কোনো ঝুঁকিপূর্ণ দেখা দিবে না। তো এটা হচ্ছে বিয়ানোর মানে 3 মাস, লাস্টে 3 মান্থ পর্যন্ত খাওয়াবেন, তাইলে হচ্ছে সঠিক রক্ত উৎপাদন হবে দেহে এবং হচ্ছে গরু হচ্ছে সঠিকভাবে পুষ্টি পাবে এবং হচ্ছে বাচ্চাটা কোনো মানে ওই যে বিভিন্ন জটিলতা থাকে, উঠে দাঁড়াইতে পারে না, উঠতে পারে না, এই করতে পারে না, হ্যাঁ, এরকম বিভিন্ন সমস্যা দেখা দেয়, তা দিবে না। আর এগুলা হচ্ছে যদি গরুর যদি আপনার মানে ইয়া বের হয়, জরায়ু বের হয়, তাতেও কাজ করে এবং হচ্ছে ভিটামিন মিনারেল হিসেবে কাজ করে এবং হচ্ছে এটা হচ্ছে শরীর যদি দুর্বল থাকে শারীরিকভাবে, মানে মাংস উৎপাদন কম থাকে, সেটাকেও পরিপূর্ণভাবে ইয়া করবে এটাই। এবং হচ্ছে গরুকে অবস্থা বুঝে তো ক্যালসিয়ামটা দিতেই হবে, হ্যাঁ। আর এই যেখানে মাল্টিমিনারেল দিয়ে দিছি, মানে সব কিছু মিলায় হচ্ছে গরুর জন্য মানে পর্যাপ্ত পরিমাণ দরকার এগুলা। এবং হচ্ছে কাঁচা ঘাসের পাশাপাশি জিনিসগুলো খাবেন। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আবার দেখা হবে। এটাই, বা কেন গরুকে খাওয়াবেন সেটা নিয়ে খুব সংক্ষিপ্তে শেষ করে দিলাম ভিডিওটি। যদি আপনাদের জানার কোনো ইয়া থাকে আমাকে বলবেন, আমি হচ্ছে পুরো বিস্তারিত ভিডিও নিয়ে আসবো। আর এটা কোন জেলায় যাবো জানো?
নীলফামারী।
নীলফামারিতে যাবে এটা। তো ভালো থাকেন সবাই, আল্লাহ হাফেজ।